আজকে আমার মেজ বোনের আইবুড়ো ভাত ছিল, এত ভালো লাগে, এত আনন্দ, সব কিছু মিলে আমাদের পরিবারের জন্য স্পেশাল একটা দিন ছিল। আমরা সবাই মিলে চেয়েছিলাম ওর মুখে হাসি ফোটাতে, আর এই ছোট ছোট মুহূর্তগুলোই কিন্তু জীবনের সব থেকে বড় পাওয়া। তো সবাই ওর জন্য শুভকামনা জানিও, আর আমাদের আয়োজন তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আজকে যেহেতু পুরাটা আয়োজন ওকে ঘিরে, তাই ওর কথা ভেবেই সব কিছু আয়োজন করছিলাম। ও কি পছন্দ করে, কি খেতে ভালো লাগে ওর, এগুলো সব কিছু মিলেই কিন্তু আজকের আয়োজনটা ছিল। তো ওর বিয়ে ঠিক হয়েছে আর মাত্র পনেরো দিন টাইম হাতে, এর ভিতরে সব কিছু ম্যানেজ করতে হবে আমাদের। তো অনেক প্যারা গেছে ভাই ওর বিয়েতে, যেহেতু খুব তাড়াতাড়ি মানে টাইম ছিল না আমাদের হাতে, এর ভিতরে বিয়ের বাজার, বিয়ের কেনাকাটা সব কিছু, মানে আমাদের একটা চাপের ভিতরে ছিলাম ওর বিয়ে নিয়ে। তাই বিয়ের সময় তো ওরকম ভিডিও ছাড়া হয়নি, তবে সব এখন আস্তে আস্তে করে আপনারা পাবেন। তো এই যে আজকে থেকে কিন্তু শুরু হয়ে গেছে ওর বিয়ের আয়োজন, আর আজকের বিয়ের প্রথম আইবুড়ো ভাত, যেটা আসলে বিয়ের একটা মানে মেয়েদের একটা আবেগ যে কবে আইবুড়ো ভাত খাবে, কবে আইবুড়ো ভাত ঘন্টাবে। তো আজকে এই আইবুড়ো ভাতে ছিল তো ওর জন্য বিশাল আয়োজন, বিভিন্ন ধরনের ভাজা তো ছিলই, সাথে ছিল ওর পছন্দের বোম্বাই মরিচ দিয়ে মাংস ভুনা। ও প্রচণ্ড পরিমাণে ঝাল খেতে পছন্দ করে, তো ওরকম ঝাল দিয়ে আসলে বাসায় রান্না বান্না করা হয় না, কারণ অর্ক তো ছোট, ও এত ঝাল খেতে পারে না। তবেও আজকে যেহেতু ওর আইবুড়ো ভাত, ওর কথা ভেবেই প্রচণ্ড পরিমাণে ঝাল দিয়ে আজকে মাংসটা রান্না করছিলাম। আর এই জায়গায় দেখো মাছ ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, আলু ভাজা ছিল, আর সাথে একটু ছিম ভাজাও ছিল। তার সাথে ছিল রুই মাছ, একদম লাল লাল ঝাল ঝাল করে। ওই যে বললাম ওর পছন্দের ঝাল, তাই আজকে যত খাবার দেখছো সব কিছুই একটু ঝালের পরিমাণটা বেশি। আর নাগামরিচ দিয়ে তো মাংস রান্নাটা করছি ওটা তো দেখছোই, বাট এগুলো আর নাগামরিচ ব্যবহার করি নাই, তবে ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশিই ছিল। দেখবে যে সব কিছুই একদম লাল টকটকে একদম। আর ওর সয়াবিন তরকারি পছন্দ, ও বলছিল যে সয়াবিন তরকারি রান্না করা খাবে আমার হাতে, তাই আমি এখানে সয়াবিন তরকারি রান্না করছিলাম। আর এই যে মুরগির মাংস, আমি একাই যেহেতু সব কিছু আয়োজন করছি তাই ওরকম খুব বেশি আইটেম করতে পারি নাই, আর টাইম তো হাতে ছিলই না। জাস্ট শর্টকাটে যেরকম সুন্দর করে সাজিয়ে বোনটাকে আইবুড়ো ভাত খাওয়ানো যায় ওইটাই আমরা চেষ্টা করছিলাম। তবে আমাদের আয়োজন কিন্তু অল্প থাকলেও খুশিটা ছিল অনেক।
আর এখানে ছিল পাঁচ রকমের মিষ্টি, কালারফুল মিষ্টি। দেখতে যে এত সুন্দর লাগছে এই মিষ্টির প্লেটটা। আসলে এই মিষ্টির প্লেটটাই কিন্তু প্রেমে পড়ে যাওয়া যাবে, এত সুন্দর কালারফুল ছিল। সব থেকে মনে হয় কালারফুল এই মিষ্টির ডালাটাই ছিল, এটা বেশ সুন্দর ছিল আজকে মিষ্টি ছিল। আর সাথে ছিল কিন্তু দই। এই তো সব কিছু সাজিয়ে টাজিয়ে ওর সামনে বসে দিয়েছি। আর আমার বোনটা কিন্তু একটা সুন্দর লাল টুকটুকে শাড়ি পরে সাজুগুজু করে বসে রয়েছে আইবুড়ো ভাত খাওয়ার জন্য। ওকে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তবে আমি রান্না টান্না করে আসলে তারপর আর শাড়ি পরা মুড ছিল না। আগে ভাবছিলাম যে রান্না টান্না শেষ করে শাড়ি পরবো, পরে আর ভাই পরা হয়নি। তো বড় বোনের দায়িত্ব পালন করতে পারছি, এইটাই অনেক শর্টকাটে। তো এই তো সব কিছু সাজিয়ে বসে দিয়েছি আজকে আমার মেজো বোনের আইবুড়ো ভাত খাওয়ার জন্য। আর ওকে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করতেছি, আর সবাই একটু আশীর্বাদ করবেন যেন দাম্পত্য জীবনে সুখী থাকতে পারে ওরা। তো আজকে আইবুড়ো ভাত খাচ্ছে, আর এটা কিন্তু ওর অনেক শখ ছিল, ওর ছোট্ট একটা চাওয়া ছিল যে ও আইবুড়ো ভাত খাবে, আর সেটা কিন্তু পূরণ করতে পারছি। আর ও খুব হ্যাপি ছিল, আমরা সবাই অনেক হ্যাপি ছিলাম। আমাদের পরিবারে বললাম না যে আজকে একটা সুন্দর স্পেশাল দিন ছিল, আসলেই দিনটা সত্যি অনেক স্পেশাল ছিল। এখনো ভিডিও এডিটটা করার পর মনে পড়ে গেল ওই দিনটার কথা। ওই দিনটা কিন্তু খাওয়াইতেছিলাম আর ভাবতেছিলাম যে আসলেই আর হাতে কিছু দিন আছে, তারপরেই আমার বোন অন্য ঘরে চলে যাবে আর অন্য ঘরের ঘাড়ের দায়িত্ব নেবে। তো এগুলো সবকিছু ভাবতেছিলাম। আর আজকে আইবুড়ো ভাতটা আয়োজনটা করে নিয়েছি। আর এরপরে তো ভাই ধামাকা ধামাকা ধামাকা, প্রচুর ধামাকা আছে, ধামাকার শেষ নাই। আস্তে আস্তে আপনারা সবই দেখতে পারবেন। তো এর জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে সবার থেকে আগেই ভিডিওটা পেতে। সবগুলো ভিডিও পেতে হলে আমার চ্যানেলে চোখ রাখতে হবে। এরপরে তো ওকে ছেড়ে দিয়েছি, বলছি যে সব কিছু খেয়ে তারপর উঠবি। ও বলে এত খাবার আমার পক্ষে খাওয়া সম্ভব না। তারপর ও মিষ্টি একদমই পছন্দ করে না, ঝালটা খুব পছন্দ করে, তো মিষ্টি তো একদমই শেষ করা ওর পক্ষে সম্ভব না। তো এই তো ছিল আজকে আইবুড়ো ভাতের ছোট্ট আয়োজন। তো আজকে ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হবে, শেষ পর্যন্ত বাই বাই, টাটা।